হ্যালো বন্ধুরা, welcome back to me. কেমন আছি সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে আর আমরাও ভীষণ ভালো আছি। আর সেজে গুজে রেডি হয়ে আমরা কিন্তু চলে এসেছি প্ল্যাটফর্মে, কারণ আমরা যাচ্ছি বিয়ে বাড়ি। আর গাইজ বলো না, অগ্রহায়ণ মাসে যে এত বিয়ে হবে ভাবতেই পারিনি। প্রথমে তো একটাও নেমন্তন্ন পাচ্ছিলাম না, তারপরে নেমন্তন্ন আর রক্ষা করে পারছিলাম না। তো সবাই আমরা সেজে গুজে কিন্তু হলুদ শাড়ি পরে হলুদ ড্রেস পরে চলে এসেছি, কারণ হচ্ছে আমরা এখান থেকে গিয়ে একদম সোজা গায়ে হলুদের রিসেপশান মানে রিচুয়ালটাতে অংশগ্রহণ করব, তাই জন্যে। তো আমরা দাঁড়িয়েছিলাম, তার কিছুক্ষণ পরে ট্রেন আসলো। আর এই যে যেতে যেতে বম্মার সঙ্গে দেখা হয়ে গেল, কারণ দিদিভাই রানাঘাটে যাচ্ছিল আর বম্মাকে পেয়ে তো ভীষণ খুশি। তো তারপরে আমরা রানাঘাটে চলে আসলাম আর একটা ট্রেন আমাদের সামনে দিয়ে চলে গেল। আর এই ট্রেনটাতে প্রচুর ভিড় ছিল আর আমরা পরের ট্রেনের জন্য কিন্তু ওয়েট করছিলাম। তো সবাই মিলে এক জায়গায় বেড়াতে গেলে কিন্তু ভীষণই মজা হয়। আর যাচ্ছি নবিতার একটা পিসিমণির বাড়িতে, ওর একটা দিদিভাইয়ের বিয়ে, সেই উপলক্ষে। আর আমি প্রথমবার যাচ্ছি, ওরা আগে পরেও গিয়েছে। তো তারপরে আমরা ভিড় টেনে গাদাগাদি করে উঠেছিলাম আর তারপরে নেমে কিন্তু চলে এসেছি অটো স্ট্যান্ডে। এখন আমরা সরি টোটো স্ট্যান্ডে। তো আমরা টোটোয় উঠবো, উঠে একদম চলে যাব আমরা যেখানে যাওয়ার জন্য এসেছি সেই জায়গাটায়। তো আমাদের টোটো থেকে নামিয়ে দিয়েছে। এবার এখান থেকে পায়ে হেঁটে মিনিট পাঁচেক হাঁটতে হবে, ছেলে পেলে নিয়ে যাচ্ছি তো তাই জন্য 5 মিনিট লাগবে, অ্যাকচুয়ালি 5 মিনিট লাগে না। তো তারপরে আমরা চলে এসেছি, এই যে বিয়েবাড়ির গেট সাজানো, তোমরা দেখে নাও। আর অলরেডি কিন্তু সবাই জল ভরার জন্যে রাস্তায় রওনা দিয়েছে, কারণ আমাদের জন্য অনেকক্ষণই ওয়েট করেছিল। আর এইখানে এসে সবার সঙ্গে দেখা হচ্ছে, সবাই কিন্তু আমাদের চেনা লোক। আর এই হচ্ছে আমাদের ননদ, ইনারই মেয়ের বিয়ে। তো আমরা এখানে এসে কিছুক্ষণ ব্যাগপত্র রেখেই কিন্তু সাথে সাথে জল ভরার জন্য রওনা দিলাম। আর এখানে এসে অনেক চেনা মানুষের সঙ্গে দেখা হলো। এটা আমার আর একটা ননদিনী। তো দেখো সবাই একদম ইয়েলো ইয়েলো, দারুণ লাগছে কিন্তু সবাইকে দেখতে। তো এদিকে ভেবেছিলাম একটু ডান্স ফান্স করব, কিন্তু সেই সময় সুযোগটা হয়ে ওঠেনি, জানি না কেন, কেমন একটা যেন সব বাজনা বাজাচ্ছিলো আর তারপরে রাস্তার মধ্যে এলোমেলো। তো চলে এসেছি আমরা, এসে কিন্তু এই যে গঙ্গা বরণ হবে, তো এইখানে এসে আমরা একটু সেলফি তুলে নিলাম, একটু মানে ভিডিও শ্যুট ফটোশ্যুট করে নিলাম। আর সবাই মিলে ভীষণ আনন্দ করলাম। আনন্দ করে তারপরে কিন্তু এখানে আর খুব তাড়াতাড়ি করেই কিন্তু জল ভরা হয়ে গেল। আর বরের বাড়ি যেহেতু অনেকটাই দূরে, তো সকাল সকাল আর কি হচ্ছে কনেকে রেডি করাতে হবে। আর বুঝতেই তো পারছো শীতের বেলা, তার মানে হচ্ছে খুব তাড়াতাড়ি বেলা কিভাবে পাস হয়ে যায় সেটা কিন্তু বোঝাই যায় না। তো তাই জন্য আমরা চলে এসেছিলাম। আর আমরা যখন এখানে এসেছিলাম তখন অলরেডি একটা বেজে গেছিলো। তো তাই জন্য এখন দেখো জলটা ভরে নিচ্ছে, আর এইভাবেই কিন্তু গঙ্গা মায়ের পুজো করে তারপর কিন্তু জলটা ভরে নিচ্ছে। তো জল ভরা হয়ে গেছে, এখন সবাই আবার নাচতে নাচতে কিন্তু আমরা বাড়ির দিকে রওনা দিয়েছি। তো আমরা বাড়িতে যাব না, যেহেতু বিয়েটা লজে হবে, তো আমরা সোজা লজে যাব, কারণ আমরা দুপুরবেলার খাওয়াটা খাবো সেই জন্যে। আর সেই খাওয়া দাওয়ার ব্যবস্থাটাও কিন্তু লজে করা হয়েছে। আর এই হচ্ছে আজকে আমাদের কনে, দেখে নাও কি সুইট লাগছে, কি মিষ্টি লাগছে। এমনিও খুব সুন্দর দেখতে, ভীষণই সুন্দর দেখতে। তো তারপরে এই যে লজের মধ্যে ঢুকে নোবিতা তো একদম মানে কি বলবো পুরো অবাকই হয়ে গেছে। আর আমারও ভীষণ সুন্দর লেগেছিলো, ভীষণই সুন্দর লজটা, দারুণ সুন্দর ছিল। আর আমরা একটু ঘুরে টুরে দেখে নিলাম, তারপরে চলে গেলাম আমরা খাওয়ার টেবিলে। আর দুপুরবেলা আমরা যেটা দিয়ে লাঞ্চ করলাম সেটা হচ্ছে ভাত, সঙ্গে ছিল ডাল, আর ছিল হচ্ছে মাছ, আর ছিল একটা ঘন্ট।
বেশ ভালোই রান্নাবান্না হয়েছিল। তারপরে আমরা সবাই মিলে খাবারটা এনজয় করলাম। তো দেখো আমরা খেতে খেতে কী করি, সবাই এক টেবিলে বসেছিলাম, আমাকে হচ্ছিল না, তাই জন্য আমি সাইডে কিন্তু চেয়ারটা নিয়ে বসে পড়েছিলাম। তো যেহেতু এখন কোনো ব্যাপার নেই ভিড়ে ঠাসাঠাসি, তাই জন্য আমরা সবাই মিলে একদম আলগোছলে কিন্তু বসে পড়েছিলাম। আর সবাই আমরা এখন খেয়ে নিচ্ছি। আর খেয়ে দিয়ে তারপরে আমরা চলে এসেছি বাড়িতে। আর এটা হচ্ছে দিদিভাইয়ের কাকিমার মানে কাকি শাশুড়ির বাড়ি, এটা হচ্ছে আমাদের একটা মাসি হয়। তারপরে আমরা এখানে আসলাম, এসে এখানে রেস্ট নিতে লাগলাম। আর এই যে আমাদের টকিং গালের সঙ্গে মানে টকিং বার্ড বলা চলে, এত সুন্দর তোতা পাখির মতো কথা বলছিল, মানে পুরো অবাকই হয়ে যাচ্ছিলাম। এটা হচ্ছে আমার একটা বান্ধবীরই বোন, মানে সরি মেয়ে, <laughs> তো যাই হোক ভীষণই সুন্দর, ওর নাম তানভি। তো আমি বিয়ের ভিডিও নিয়ে মানে ভিডিওটা পরের পার্টে দেখাবো। ততক্ষণে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর নেক্সট পার্টের জন্য ওয়েট করো। টাটা।